একজন বাঙালি আছেন যাকে বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ প্রকৌশলী বলা হয় আমরা কি কেউ তার নাম বলতে পারব তিনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন এখানে বেড়ে উঠেছেন কিন্তু তাকে বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ প্রকৌশলী বলা হয় তিনি হচ্ছেন এফআর খান এফআর খান হচ্ছে একটা সময়ে পৃথিবীর সবচেয়ে উঁচু যে ভবন সিয়ার্স টাওয়ার এই টাওয়ারের নকশা করেছিল। এটার অন্য নাম হচ্ছে যে উইলিস টাওয়ার ত্রিশ বছরের মতো এই বিল্ডিংটা পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং ছিল পরবর্তীতে যখন মালয়েশিয়ানরা পেট্রোনাস টুইন টাওয়ার তৈরি করেন তখন গিয়ে হচ্ছে ওই রেকর্ডটা ভেঙে যায় কিন্তু ত্রিশ বছরের মতো একটা দীর্ঘ সময় উনিশশো সাল থেকে নিয়ে এই ভবনটা ছিল পৃথিবীর সর্বোচ্চ ভবন দেখি দেখব যে তিনি বাংলাদেশ এবং কলকাতা শিক্ষা পড়াশোনা করেছেন গিয়ে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন দেশে আবার ফিরে বইতে অধ্যাপনা করেছেন আবার আমেরিকায় বেগেছেন এই যে এই মানুষটা আমাদের এখানকার শিক্ষা ব্যবস্থারই আউটকাম কিন্তু একটা পর্যায়ে গিয়ে উনি নিজের কোয়ালিটিকে এমন একটা পর্যায়ে উন্নীত করেছেন পৃথিবীর শ্রেষ্ঠ প্রকৌশলীদের একজন হয়ে গেছে আপনাদেরকে আরেকজন বাঙালির কথা বলি তিনি হচ্ছেন ডক্টর জামাল নজরুল ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠ পদার্থ বিজ্ঞানীদের কথা বলা হলে সেখানে তার নামও আসে জামাল নজরুল ইসলাম এদেশেই পড়াশোনা করেছেন পরবর্তীতে কেমব্রিজ ইউনিভার্সিটিতে গিয়ে পড়াশোনা করেন সেখান থেকে আবার বাংলাদেশে ব্যাক করে ব্যাক করে এখানে দীর্ঘদিন অধ্যাপনা করেছেন তিনি মহাবিশ্বের উৎপত্তি ব্ল্যাক হোল এই বিষয়গুলো নিয়ে বিস্তর কাজ করেছেন তাহলে এখানকার আলো বাতাসে বেড়ে উঠে ডক্টর জামাল নজরুল ইসলাম পৃথিবীর শ্রেষ্ঠ পদার্থবিজ্ঞানীদের কাতারে নিজের স্থান করে নিয়েছেন এবার দুজন বিদেশি সাইন্টিস্টের কথা বলি একজন হচ্ছেন আব্দুল কাদির খান তার নাম কি আমরা শুনেছি পাকিস্তানের পরমানবা জনক বলা হয় তাকে আব্দুল কাদের খানের কন্ট্রিবিউশনের গুরুত্ব বুঝতে হলে আমাদের এই উপমহাদেশের ভূ রাজনীতিকে প্রয়োজন উনিশশো সাতচল্লিশে যখন ইন্ডিয়া স্বাধীন হয় তখনকার বাস্তবতার জন্যে কংগ্রেস নেতৃবৃন্দ ইন্ডিয়া পাকিস্তান এটাকে মেনে নিলেও ইন্ডিয়ানরা কিন্তু আসলে পাকিস্তানের অস্তিত্বকে মন থেকে মেনে নিতে পারেনি এবং বলে একটা আছে ভারতের প্রথম জাল নেহেরু যে দিয়েছিলেন ইন্ডিয়াতে কোন ইন্ডিয়ান ছাড়া অন্য কোনো জাতির অস্তিত্ব থাকবে না সবাই মহাভারতীয় জাতিতে বিলীন হয়ে যাবে আর এটার অংশ হিসেবেই একটা সময়ে আমরা দেখি উনিশশো সাতচল্লিশের পরপরই তারা কাশ্মীরের বিশাল অংশ দখল করে নিয়েছে তারা হায়দ্রাবাদ কে দখল করে নিয়েছে সত্তরের দশকে তারা সিকিম কে দখল করে নিয়েছে এই নীতি ইন্ডিয়ার শুরু একটা পর্যায়ে এসে ইন্ডিয়ার এই আধিপত্যবাদী নীতি হয়ে যেতে হয় যখন পাকিস্তান পারমাণবিক বোমার অধিকারী হয়ে যায় পাকিস্তান পারমাণবিক বোমার অধিকারী হওয়ার কারণে এক ধরনের ব্যালেন্স অফ পাওয়ার তৈরি হয়েছে আর ইন্ডিয়ার আধিপত্যবাদী নীতির বাস্তবায়নটা চ্যালেঞ্জের মুখে পড়েছে আর সেই পাকিস্তানের পারমাণবিক বোমা তৈরির পেছনে যার বড় অবদান আব্দুল কাদের খানও কিন্তু শুধু পাকিস্তানে পড়াশোনা করেননি উনি পাকিস্তানের পড়াশোনা শেষ করে বিদেশের তিন তিনটি ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন আমি যদি ইউনিভার্সিটি গুলোর নাম আপনাদেরকে বলি তিনি জার্মানির টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ ওয়েস্ট বার্লিনে পড়াশোনা করেছেন নেদারল্যান্ডস ইউনিভার্সিটি অফ ডেলকটে পড়াশোনা করেছেন এরপরে বেলজিয়ামের ইউনিভার্সিটি অফ লুভেনে পড়াশোনা করেছেন পরবর্তীতে আবার পাকিস্তানে ফিরে আসেন এবং পাকিস্তানের জন্য এত বড় কন্ট্রিবিউশনটা তিনি রাখেন এখনো একমাত্র মুসলিম দেশ পাকিস্তান যাদের পরমাণু বোমা আছে আর পাকিস্তানের এই সামরিক সক্ষমতার কারণে উপমহাদেশের অন্যান্য যে দেশগুলো সেগুলো স্বাধীনতা সার্বভৌমত্ব বলা চলে সিকিউর হয়েছে আরেকজনের কথা যদি বলি তিনি হচ্ছে নোবেল পুরস্কারের বয়স অনেক বছরের হলেও মুসলিমরা নোবেল পুরস্কার প্রাপ্তির ইতিহাস হচ্ছে খুব বেশি না। এই পর্যন্ত মাত্র ষোলো জন মুসলিম নোবেল পেয়েছেন আর ষোলোতম মুসলিম হিসেবে এবছর একজন মুসলিম নোবেল পেয়েছেন আমরা কি কেউ তার নাম জানি তিনি হচ্ছেন ইয়াকি একজন তার মা বাবা ফিলিস্তিন থেকে বাস্তুচ্যুত হয়েছেন বাস্তুচ্যুত হয়ে তারা জর্ডানে আসেন আর জর্ডানের সেই শরণার্থী শিবিরেই উমর এম জন্ম হয় পনেরো বছর বয়সে তিনি আমেরিকায় চলে যান ইংলিশ খুব ভালো পারতেন না আমেরিকার সাধারণ কলেজ ইউনিভার্সিটি গুলোতে পড়াশোনা করেছেন একটা পর্যায়ে গিয়ে তিনি হার্ভার্ড ইউনিভার্সিটিতে পিএইচডি জন্য এডমিশন নেন এবং সেখান থেকে পিএইচডি করেন এবছর তিনি কেমিস্ট্রিতে নোবেল পেয়েছেন তিনজন নোবেল পেয়েছেন তার মধ্যে উনি হচ্ছেন একজন তাহলে দেখুন তার লাইফ হিস্ট্রিটা কি রকম চ্যালেঞ্জিং ছিল যার পরিবার বাস্তুচ্যুত হয়েছে যার জন্ম হচ্ছে একটা শরণার্থী শিবিরে সেই মানুষটা কোয়ালিটি এজুকেশনের মধ্য দিয়ে নিজেকে এমন স্থানে উন্নীত করেছেন যেটা স্বপ্ন হচ্ছে যে যুবক দেখে। এবার আমরা যদি বাংলাদেশের ইউনিভার্সিটি গুলো পড়াশোনার মানের দিকে তাকাই দেখব যে বৈশ্বিক মানে বাংলাদেশের ইউনিভার্সিটি গুলো অনেক বেশি বেশি আপনার ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন বর্তীতে পড়ে নিযুদের মধ্যে নিশ্চয় একটা ভালো লাগে কাজ করছে যে এখন ইউনিভার্সিটি স্টুডেন্ট এখন অনার্স এর স্টুডেন্ট কিন্তু রিয়েলিটি হচ্ছে বাংলাদেশের শিক্ষামান বৈশ্বিক মানের সাথে কম্পেয়ার করতে গেলে অনেক পিছিয়ে আমরা আছি 2025 যে টাইম সাায়ার এডুকেশন ওয়ার্ল্ড ইউনিভার্সিটি সেখানে শীর্ষ 1000 ইউনিভার্সিটির মধ্যে বাংলাদেশের মাত্র 5টা ইউনিভার্সিটি আছে ডেফিনিটলি ইউনিভার্সিটি এরপরে গাজীপুর এগ্রিকালচার ইউনিভার্সিটি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি নর্থ সাউথ ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি এই পাঁচটা ইউনিভার্সিটি অথচ বাংলাদেশে ইউনিভার্সিটি কতগুলো একশো সত্তরটি ইউনিভার্সিটি আছে বাংলাদেশে সরকারি বিশ্ববিদ্যালয় আছে চুয়ান্নটা আর ছাপ্পান্নটা আর বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে হচ্ছে একশো চোদ্দটা একশো সত্তরটি ইউনিভার্সিটি অথচ আমরা দেখি যে পৃথিবীর শীর্ষ পাঁচশো ইউনিভার্সিটির মধ্যে বাংলাদেশের একটি ইউনিভার্সিটিও নাই ছয়শ ইউনিভার্সিটির মধ্যে একটি ইউনিভার্সিটিও নাই আমাদের শুরুই হয়েছে আটশো এর পর থেকে আটশো থেকে এক হাজারের মধ্যে বাংলাদেশের পাঁচটা ইউনিভার্সিটি আছে এটা হচ্ছে টাইমস হায়ার এডুকেশনের র্যাঙ্কিং আর কিউএস ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ যদি আমরা দেখি দেখি যে এখানেও শীর্ষ এক হাজারের মধ্যে মাত্র তিনটি ইউনিভার্সিটি আছে একটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি একটা হচ্ছে বুয়েট আর একটা হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটি বাকি কোন ইউনিভার্সিটি শীর্ষে এক হাজারের মধ্যেও নাই এই পরিসংখ্যান গুলো আপনাদেরকে বলার উদ্দেশ্য হলো ইউনিভার্সিটি ভর্তির কারণে যেন আপনারা কেউই আত্মতৃপ্তিতে না ভোগেন আত্মতৃত্তিতে যেন না ভোগেন সাধারণত শহরের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পড়াশোনার মান ভালো হয় গ্রামের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পড়াশোনার মান একটু দুর্বল হয় গ্রামের একটা হাই স্কুলে যে ফার্স্ট বয় অনেক সময় দেখা যায় যে শহরের চেয়ে পায় গ্রামের একটা ফার্স্ট বয়ও শহরের অনেক সময় মিডল ক্লাস স্টুডেন্টের চেয়ে পিছিয়ে থাকে এখন আপনারা যিনি যে ইউনিভার্সিটির স্টুডেন্টই না কেন আপনারা যদি আপনাদের ইউনিভার্সিটির সেরাই স্টুডেন্টও হয়ে থাকেন এবার যদি ওয়ার্ল্ড ক্লাসের সাথে নিজেকে কম্পেয়ার করতে যান তাহলে দেখা যাবে যে আমাদের জায়গা থেকে কিন্তু আমরা অনেক বেশি পিছিয়ে আছি সেখানে যদি আমরা আমাদের ইউনিভার্সিটি গুলোতেও পিছিয়ে থাকি তাহলে আমাদের তো আসলে অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না আমি আবার বলি যে আমরা যদি আমাদের দেশের ইউনিভার্সিটি গুলো সেরাই স্টুডেন্ট হই ইউনিভার্সিটিগুলোর পড়াশোনার মান এমন বৈশ্বিক মানের হিসেবে কিন্তু আমরা তাও পিছিয়ে থাকবো আর আমাদের ইউনিভার্সিটিগুলোতে যদি আমাদের পড়াশোনার মান দুর্বল হয় আমরা যদি পিছিয়ে থাকি স্টুডেন্ট হই তাহলে বৈশ্বিক মানদণ্ডে কোনো হিসাবেই তো আমরা আসল করব এখন কোয়ালিটি এডুকেশন অর্জনের জন্য পুরো পৃথিবীর পুরো পৃথিবীর দরজাই তো আমাদের জন্য উন্মুক্ত আপনাদের প্রতি আমার প্রথম পরামর্শ থাকবে আপনারা যেন আত্মতুষ্টিতে না ভোগেন আপনারা যেন পুরো ওয়ার্ল্ডের সাথে কম্পিট করার মানসিকতা নিজেদের মধ্যে লালন করে আর নিজেদের এই কম্পিটেন্সি বাড়ানোর জন্য পুরো দুনিয়ার দরজায় আপনাদের জন্য উন্মুক্ত সেই সুযোগটা যেন আপনারা গ্রহণ করেন বাংলাদেশ ইউনিভার্সিটি গুলোর পড়াশোনার মান দুর্বল ঠিক আছে কিন্তু পৃথিবীর যে ইউনিভার্সিটি গুলোর পড়াশোনার মান ভালো সেখানে তো একটা পর্যায়ে আমাদের যাওয়ার সুযোগ রয়েছে এবং বিদেশে উচ্চশিক্ষায় যারা যান এটার সাকসেস রেট হচ্ছে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট আজকে আপনাদের এই প্রোগ্রামে আসার আগে একটা হিসাব করছিলাম যে গত পাঁচটা বিসিএস এ সাকসেস রেট কত চুয়াল্লিশতম বিসিএস এ আবেদন করেছিল ছিল তিন হাজার এখান থেকে হচ্ছে রিক্রুটেড ষোলোশো জন মানে সাকসেস রেট হচ্ছে জিরো পয়েন্ট গত পাঁচটা বিসিএস এর মধ্যে সবচেয়ে বেশি প্রার্থী ছিল তেতাল্লিশতম বিসিএস এ চার লাখ পঁয়ত্রিশ হাজার ছিল যেখানে রিক্রুটেড সংখ্যা হচ্ছে 2064 জন আর সাকসেস রেট হচ্ছে 0.48% সেল গত পাঁচটা বিসিএস এর হিসাবে আমরা দেখি যে সাকসেস রেট হচ্ছে বিলো 1% অথসহ বাংলাদেশের স্টুডেন্টরা কমনলি সিভিল সার্ভিসের জবে প্রতি খুব বেশি ফেসিনেটেড এবং এটার জন্য অনেক স্টুডেন্ট নিজেদের রাত দিন উজাড় করে দিয়ে পড়াশোনা করেন চেষ্টা করেন সেখানে আমরা সাকসেস রেট দেখি এক এর চেয়ে কম কিন্তু বিদেশি উচ্চশিক্ষায় যারা যেতে চান আমি আমার অভিজ্ঞতায় যেটা দেখেছি বিদেশি উচ্চশিক্ষা দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু যেতে পারেন নাই এরকম আমি কাউকে দেখি নাই হয়তো কেউ একটু দ্রুত যেতে পেরেছেন কারো যেতে একটু বেশি সময় লেগেছে কিন্তু এখানে সাকসেস রেট হচ্ছে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট তার মানে বাংলাদেশের ইউনিভার্সিটিগুলো থেকে আপনি যাই শিখেন না কেন আপনি এখানে অনার্স শেষ করার পরে এখানে মাস্টার্স শেষ করার পরে দুনিয়ার সরাসরি ইউনিভার্সিটিতে পড়াশোনার সুযোগ কিন্তু আপনার রয়েছে এবং আপনি যদি এখন থেকে সচেতন থাকেন তাহলে ওই ইউনিভার্সিটিগুলোতে যাওয়াটাও আপনার জন্যে অনেক বেশি সম্ভব হয় সমর্থ ভাই বোনেরা এখন নিজের এই কম্পিটেন্সি বাড়ানোর জন্যে দুনিয়ার সাথে কম্পিট করার জন্যে প্রথমত যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের চিন্তাটাকে সেপ দেওয়া প্রয়োজন আমি যে পুরো দুনিয়ার সাথে প্রতিযোগিতা করছি নিজের মধ্যে ওই মানসিকতাটা তৈরি করা প্রয়োজন আমাদের জামাল নজরুল ইসলামরা আর এফআর খানরা তো পুরো দুনিয়ার সাথে কম্পিট করে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছেন তাহলে সেই শ্রেষ্ঠত্বের প্রমাণ কি এখনকার সময়ে আমাদের পক্ষেও দেওয়া সম্ভব নয় সম্ভব দ্বিতীয়ত যেটা আপনারা এখানকার বাস্তবতায় যতটুকু কোয়ালিটি এডুকেশন গ্রহণ করার সুযোগ রয়েছে সর্বোচ্চটুকু গ্রহণ করার জন্য চেষ্টা করুন যেন আপনি আপনার ডিপার্টমেন্টের আপনার ইউনিভার্সিটির সারি স্টুডেন্ট হতে পারেন এটা বলা সহজ কিন্তু এটা আসলে করে দেখানোটা অনেক বেশি টাফ কিন্তু যদি আপনারা সিরিয়াস হন সিনসিয়ার হন এটা পসিবল ইনশাল তৃতীয়ত যেটা ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ার থেকেই রিসার্চের হাতে ঘড়ি হওয়া প্রয়োজন আপনার ডিপার্টমেন্টের যে টিচাররা রিসার্চ ওয়ার্ক গুলোতে বেশি যুক্ত এরকম টিচারদের সাথে ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ার থেকে আপনারা যুক্ত হয়ে থাকতে পারেন তাদের সাথে থেকে কাজ শিখতে পারেন অনেকগুলো কোর্স থেকে হচ্ছে যে রিসার্চ শেখার সুযোগ আসে সেখান থেকে শেখার চেষ্টা করতে পারেন আপনার অনার্স লাইফে অন্তত কয়েকটা আর্টিকেল পাবলিশের জন্য চেষ্টা করতে পারেন টিচারদের সাথে থেকে তাদের সাথে কো ওথার হতে পারেন গবেষণার জগতে একটু বিচরণ শুরু করা প্রয়োজন ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টার থেকে এটাকে পারা যাবে না ইনশাল্লাহ ফোর্থ যেটা সেটা হচ্ছে লাইক মাইন্ডেড রিসার্চার আরো যারা আছেন তাদের সাথে কানেক্টেড হওয়া যদি আপনার এই কানেকশনটা থাকে তাহলে আপনি এই জার্নিতে টিকে থাকার শক্তিটা অন্যদের কাছ থেকে পাবেন এবং নিজেও অন্যদের মাঝে শক্তির এই সঞ্চারণ ঘটাতে পারবেন এক একা তো আসলে লম্বা পথ চলা কঠিন মানুষ একা একা দ্রুত চলতে পারে কিন্তু একা একা লম্বা পথ চলাটা কঠিন কাজ আর আমরা যে স্বপ্নের কথা বলছি এটা তো হচ্ছে যে লাইফ টাইম লেগে থাকার মতো বিষয় লাইফ মাইন্ডে অন্যান্য মানুষজনের সাথে যদি আপনার যোগাযোগ থাকে তাহলে আপনার এই জার্নিতে টিকে থাকাটা আপনার জন্য সহজ হবে আমাদের দেশের সামগ্রিক পরিবর্তনের জন্যে আমাদের নিউ জেনারেশন ইন্টেলেকচুয়াল লাগবে আর সেটা আসলে আমাদের নিজেদেরকে হয়ে উঠতে পারে আর সর্বোপরি আমরা আধুনিক কি উপায় উপকরণগুলো সেগুলো ব্যবহার করার জন্য চেষ্টা করব। এই বিষয়গুলো যদি আমরা পারি আশা করা যায় বাংলাদেশের যে ইউনিভার্সিটিতে আমরা পড়ি না কেন একটা পর্যায়ে গিয়ে আমরা নিজেদের কোয়ালিটিকে বৈশ্বিক মানে উন্নীত করতে পারবো এবং পুরো পৃথিবীর সাথেই আমরা প্রতিযোগিতা অবতীর্ণ হতে পারবো বাংলাদেশের যে সামগ্রিক বাস্তবতা আমাদের দেশটা তো আসলে অনেক বেশি পিছিয়েই আমরা আমাদের সবগুলো সেক্টর অনেক বেশি করার মতো কাজ হয়েছে আর সেই কাজগুলো যদি করতে হয় তাহলে আমাদের কি কম্পিটেন্সি অর্জন করতে হবে বিদেশে পড়াশোনা করতে যাওয়ার যে স্বপ্নের কথা বলছি সেটা কিন্তু নিজের একটা আয়েসে জীবন যাপনের জন্য হয়। জামান নজরুল ইসলামরা যেরকম কোয়ালিটি অর্জন করে দেশে ব্যয় করেছেন দেশের জন্য কন্ট্রিবিউট করার চেষ্টা করেছেন সেই সফটটা যদি আমরাও লালন করি তাহলে আশা করা যায় আমাদের কম্পিটেন্সির দ্বারা দেশ উপকৃত হবে জাতি উপকৃত হবে এবং আমরা দুনিয়া এবং পরকাল দুই জায়গায় এটার উত্তর প্রতিদান পেতে পারবেন সমর্থ ভাইয়েরা তাহলে যদি করি প্রথমত যেটা আমরা যেন ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে আত্মতৃপ্তিতে না ভুগি আমরা যেন নিজেদের কম্পিটেন্সিকে ম্যাক্সিমাইজ করার জন্য চেষ্টা করি দ্বিতীয়ত পুরো দুনিয়ার জ্ঞানের ভান্ডারই আমাদের জন্য উন্মুক্ত আমরা যেন নিজেদের ক্যাপাসিটি বাড়ানোর জন্য এই সুযোগটুকু গ্রহণ করি আর নিজেদের ক্যাপাসিটি বাড়ানোর যে যাত্রা আমাদের উদ্দেশ্য যেন হয় এই দেশ এবং জাতির জন্য আমরা কন্ট্রিবিউট করতে চাই সেটার জন্য নিজেদেরকে কম্পিটেন্ট করতে চাই আর এটার মাধ্যমেই আশা আশা করা যায় আমরা এই দেশকে একটি সুখী সমৃদ্ধ দেশ হিসেবে গড়ার ক্ষেত্রে এদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর ক্ষেত্রে পৃথিবীর বুকে বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করানোর ক্ষেত্রে আমাদের জায়গা থেকে কন্ট্রিবিউশন রাখতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ সে তৌফিক দান করুন আসসালামু আলাইকুম